বন্ধুরা, welcome to my channel লক্ষ্মীর রান্নাঘর। রান্নাঘরে লক্ষ্মী আমি আছি। প্রত্যেক রবিবার আমার একটা করে ভিডিও দেখতে পারবেন আপনারা এই চ্যানেল। আজকের মেনু বিহারি স্টাইলে চম্পারণ মটন। চলুন বানানো যাক। চম্পারণ মটনের জন্য ভালো করে গরম ঘরোয়া মশলাগুলিকে আমি বেটে নেব।
হুম। হয়েছে, হয়েছে।
মশলা আমার বাটা হয়ে গেছে। আমি এবার মাংসটাকে ভালো করে মিনিট করে নেব। সরষের তেলের ব্যবহার করব, কারণ মটনের স্বাদটা যাতে ভালো করে বাড়ে। এটা আমার গরম হয়ে গেছে, এবার আস্তে করে নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ঠান্ডা করতে আমি দশ মিনিট রেখে দেব। মটনটাকে ম্যারিনেট করার জন্য একে একে মশলাগুলো আমি দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব, পেঁয়াজে খোলাও চটিকে দিয়ে দেব, শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো, মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ঘরে বেটে রাখা গুঁড়ো মশলাটিকে দিয়ে দেব। এরপর গরম করে রাখা এইট্টি পারসেন্ট তেলটিকে আমি এতে দিয়ে দেব। এরপর ধুয়ে রাখা মটনটিকে দিয়ে দেব।
ব্যাস,
এরপরে বাকি যে তেলটি রয়ে গেছিলো তাকে আমি হাঁড়ির চারপাশে ভালো করে মাখিয়ে নেব।
দে। হুম।
এক ঘন্টা ম্যারিনেট করার পরে এটিকে আমি এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেব।
দে দে
বেঁচে রাখা তেলটিকে এবার দিয়ে দেব,
অল্প তেল দিয়ে দিলাম, এই তো।
দিয়ে দেব।
দে।
করে হাঁড়ির ঢাকনাটা দিয়ে বন্ধ করে নেব। আটার এটাকে দিয়ে সিল করে দেব ভালো করে, যাতে ভাপটা বেরিয়ে না যায়। অল্প আছে হাঁড়ি, মাঝে মাঝে হাঁড়িটিকে নাড়িয়ে নেবেন।
হাঁড়িটা বসিয়ে দেব।
এবার আমরা খুলে দেখে নেব মাংসটা কীরকম হয়েছে।
হ্যাঁ।
গার্নিশিংয়ের জন্য একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে নেব। আমার বানানোর রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখবেন। এরকম রেসিপি পাওয়ার জন্য আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। চলুন এবার আমি ট্রাই করে দেখি কেমন হয়েছে।